আসসালামু আলাইকুম, আমি মায়া এসেছি আজকে লাচ্ছি সুতা কিভাবে গুছিয়ে রাখতে হয় এটা শেয়ার করতে। আমরা যারা নতুন কাজ শিখছি তাদের কমন একটা প্রবলেম, সুতা ঠিক মতো গুছিয়ে রাখতে পারে না, ফলে সুতাগুলো অগোছালো হয়ে থাকে ও গিট বেঁধে যেতে পারে। অনেককে দেখেছি সুতা মাঝখান থেকে কেটে ব্যবহার করে। এমনটা করলে অল্প সময়ের মধ্যে সুতা অগোছালো ও গিট বেঁধে যাবে। তাই আজকে সহজ ও সুন্দর পদ্ধতি এনেছি। তার জন্য প্রথমে লাগবে খালি সুতার কোণ। এগুলো সবার বাসাতেই থাকে। যদি কারো বাসায় এগুলো না থাকে তাহলে যে কোনো বড় টেলার্সে গেলেই অ্যাভেলেবেল পাওয়া যাবে। ফার্স্টে লাচ্ছির পেজগুলো ভালোভাবে খুলতে হবে। খোলার পর লাচ্ছি থেকে সুতার মাথাটা আগে বের করতে হবে। বের করার পর দু হাঁটুর মধ্যে রেখে সুতার কোণ ভালোভাবে পেঁচাতে হবে। একবার কষ্ট করে পেঁচানো হলে পরে আর কোনো ঝামেলা নেই। সময় করে করতে হবে এটা। আপনার অবসর টাইম যখন আপনি ফ্রি থাকেন তখন এই কাজটা করবেন, সময় নিয়ে করবেন।
A few moments later.
Finally আমার লাচ্ছি সুতা গুছানো শেষ হলো। এটা হলো ফাইনাল লুক। তো কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারাও বাসায় ট্রাই করবেন। খুদা হাফেজ।